ও যে কয় যে আমি লেসবিয়ান, হ্যাঁ, আমি ভিডিও কাদের সাথে করছি? আখির সাথে করছি। তো আমি তো আখির সাথে প্রেম করছি। তাইলে ওদের মতো ওই যে ওই রকম ফ্যামিলিতে বড় হই নাই যে ঠেলা দিব বেড়াবো কাছে, যার কাছে যাও গিয়া থাকো। আমার ওই রকম ফ্যামিলি না। ওরা বলছেন বাড়ি চাকরি করছে নাকি? আপনাদের মনে হয় ওদের ফ্যামিলিতে আমার বাপ মা 14 গোষ্ঠী মদ খায়, গাঁজা খায়, এই টানে সেই টানে, আমি কি ওদের ফ্যামিলির মতো? উপরে মানে মিথ্যা অপবাদ লাগাইতেছে। ওর ভাবি একজন আছে না যে ও লেসবিয়ান, ওর বয়ফ্রেন্ড আছে, ছেলে নিয়ে ঘুরে, ও ছেলেদের লগে হইতে তো ওর বাপ মাই ছাইড়া দিছে, যেটা পারে এটা লগে গিয়েই করে। মুখ খুললে অনেক কিছুই বলা যায়। তোমার মতো না আখি, বুঝছো? যেগুলো করি নাই তুমি সেগুলো বলে বেড়াইতেছো। কি মনে হয় রাজা এমনি এমনি ছাড়া গেছে? রাজা ছেলে কিন্তু অনেক ভালো ছিল। একটা তুই একজনকে ধরি, একজনকে তুই একজনকে ধরি। হ্যাঁ, আমি বলে শেষ করতে পারবো না কয়জনের সাথে প্রেম করে। তো না, যে ছেলেটার সাথে, সেই ছেলে বাদেও ভাই আরো 2-3 জনের সাথে কথা বলে। পিছনে কি হয় আমি তো জানি, আমি মুখ খুলতে চাইনি কখনো ওর বিষয়ে, বাট আজকে আমি খুলতে বাধ্য। রাজা ওরে ছাড়ছে, ছাড়ার রিজন কি জানেন? ও লাস্টবার যখন কট খাইছে না রুমের ভিতরে একটা পোলা লয়া, ওই এলাকায় গিয়ে খোঁজ নিলে আপনার জানতে পারবেন। ঠিক তখনই রাজা ওরে ছাড়ছে। রাজা কম কষ্ট ওরে ছাড়ে নাই। রাজা ওরে জেনার সামনে এখনো সিগারেট খায়, মদ খায়। মেয়ে কি শিখতেছে? এই মেয়ে কি শিখতেছে? পরবর্তী আমার যদি কোনো ক্ষতি হয় না, পাইবা নেবেন ওরা ক্ষতি করছে আমার।